GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, কেন্দ্রীয় বিদ্যালয়, Navodaya, Eklavya, NET, SET, Public Service Commission, Paschimbanga School Service Commission, Madrasah Service এবং ত্রিপুরা স্কুল সার্ভিস সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করছি। এখন আমরা দুই হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পৃথিবীর ভূত্বকের গভীরতা হল, এখানে বিকল্পগুলির মধ্যে উত্তর হবে পাঁচ থেকে ষাট কিলোমিটার। কোন পাতটি দক্ষিণ আমেরিকার পশ্চিমে নিচের দিকে প্রবেশ করেছে? উত্তর হবে নাজকা পাত। হাওয়াই দ্বীপটি গড়ে উঠেছে একটি হট স্পটের উপরে, সুতরাং অভিসারী পাত, প্রতিসারী পাত, ট্রান্সফর্ম চ্যুতি এবং নিরপেক্ষ অঞ্চল হওয়া উচিত নয়, যদিও এই চারটি বিকল্প দেওয়া হয়েছিল পরীক্ষার প্রশ্নপত্রে। অফিওলাইট শুট কি? মহাদেশের উপর প্রতিস্থাপিত মহাসাগরীয় ভূত্বকের অংশ। রূপান্তর সাধন প্রক্রিয়ায় শিলার উপাদানের আকারের পরিবর্তনকে বলে পুনঃকেলাসন। ছয় নম্বর প্রশ্ন, সর্বনিম্ন পরিমাণ সিলিকা সমন্বিত আগ্নেয় শিলাকে বলা হয় অতি ক্ষারকীয় শিলা। অতি ক্ষারকীয় শিলাতে সিলিকার পরিমাণ থাকে পঁয়তাল্লিশ শতাংশের কম। গুটেনবার্গ বিযুক্তি যে দুটি স্তরকে পৃথক করে তারা হল গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। নিম্নের কোন ভূমিকম্প তরঙ্গ সর্বাধিক ক্ষয়ক্ষতি করে? সঠিক উত্তর হচ্ছে এল তরঙ্গ। দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী উন্নত সংকীর্ণ ভূভাগটি হল হোস্ট। পৃথিবী পৃষ্ঠের দীর্ঘ অবনমিত অঞ্চল যেখানে প্রচুর পরিমাণে পলি সঞ্চিত হয় তা হল মহিখাত। নিম্নের কোনটি আগ্নেয়গিরির সঙ্গে সম্পর্কিত নয়? উত্তর হচ্ছে উপকেন্দ্র। পরের প্রশ্ন, নিম্নের কোনটি কাস্ট অঞ্চলে দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ল্যাপিস। মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপের সংযোগকারী বালিবাঁধকে বলে টম্বলো। সমুদ্রের পৃষ্ঠে জলের গড় উষ্ণতা হল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু বলা হয়েছে সমুদ্র পৃষ্ঠ জলের গড় উষ্ণতা, সেটি হচ্ছে ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। ক্রমাগত উত্থানকারী পর্বতশ্রেণীর ক্ষয়জাত পদার্থকে বলে মোলেস। ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্য থেকে কোথায় শক্তির মুক্তি ঘটলে ভূমিকম্প ঘটে? সঠিক উত্তর ম্যান্টেলের উপরের স্তর থেকে।
পরবর্তী প্রশ্ন, চাচন তল সৃষ্টি হয়? উত্তর হবে আবহবিকার প্রক্রিয়ার দ্বারা। ইয়াজু নদী দেখা যায় প্লাবনভূমিতে। নিভেশন হল তুষারের দ্বারা ক্ষয়। এখানে বিকল্পগুলি দেওয়া হয়েছিল তুষারের দ্বারা ক্ষয়, তুষারের গলন, তুষারের সঞ্চয়, কোনোটিই নয়। সঠিক উত্তর তুষারের দ্বারা ক্ষয়। ড্রিপ স্টোন দেখা যায় চুনাপাথরের গুহায়। ভারত মহাসাগরের লবণতা পঁয়ত্রিশ সহস্রাংশ। ত্রিকোষীয় দ্রাঘিমা অনুগামী বায়ু সংবহনের প্রবক্তা ছিলেন পলম্যান, ই পলম্যান। তিনি উনিশশো একান্ন সালে এই বিষয়ে ধারণা দেন। খামসিন হল খুব উষ্ণ ও শুষ্ক বায়ুপ্রবাহ। বায়ুমণ্ডল সৌর বিকিরণ শোষণ করে মোট বিকিরণের সতেরো শতাংশ। কর্দম দোআঁশ মাটিতে কর্দমের পরিমাণ হল সাতাশ থেকে চল্লিশ শতাংশ। ছাব্বিশ নম্বর দাগে প্রশ্ন দেওয়া হয়েছে, সাইক্রোফাইট উদ্ভিদ জন্মায়। সঠিক উত্তর হবে ঠান্ডা অথবা শীতল তুষারাবৃত মৃত্তিকায়। সামাজিক ও গ্রামীণ উন্নয়নের জন্য বনসৃজনকে বলে সামাজিক বনসৃজন। যে ব্যক্তি প্রাণী সম্প্রদায় নিয়ে কাজ করেন তাকে বলা হয় বাস্তুতন্ত্রবিদ। বাস্তুতন্ত্রে সংখ্যা পিরামিডের ধারণাটির প্রবক্তা হলেন চার্লস এলটন। তিরিশ নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, পৃথিবীর কাষ্ঠশিল্পে নরম বৃক্ষের চাহিদার শতকরা হার হল সত্তর শতাংশ। কোন দেশে সর্বাপেক্ষা অধিক সোনা উৎপাদিত হয়? চারটি বিকল্পের মধ্যে উত্তর হবে অস্ট্রেলিয়া। আমেরিকা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অ্যারোপ্লেন তৈরির কেন্দ্র হল লস অ্যাঞ্জেলস। বয়স ও লিঙ্গভিত্তিক নারী পুরুষের অনুপাত সূচক পিরামিড থেকে জানা যায় নারী পুরুষের বয়সের গঠন বিন্যাস। পঁয়ত্রিশ নম্বর দাগে প্রশ্ন দেওয়া হয়েছে, কোনো উন্নত অঞ্চল থেকে অনুন্নত অঞ্চলে পরিব্রাজনকে বলে বিপরীত পরিব্রাজন। পূর্ব হিমালয়ের প্রস্থ হল, কিছু বইতে দুশো পঞ্চাশ কিমি উল্লেখ আছে, কিছু বইতে তিনশো কুড়ি কিলোমিটার উল্লেখ আছে। ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর হল এক প্রকার বায়ু প্রবাহ দ্বারা সঞ্চিত বালির তরঙ্গায়িত ভূমি।
স্টিল অথরিটি অফ ইন্ডিয়া স্থাপিত হয়। বিকল্প দেওয়া হয়েছে উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো তিয়াত্তর এবং উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সালে। মেটুর জলবিদ্যুৎ কেন্দ্র ড্যাশ রাজ্যে অবস্থিত। বিকল্পগুলির মধ্য থেকে উত্তর হবে তামিলনাড়ু। জওহরলাল নেহেরু বন্দর ড্যাশ রাজ্যে অবস্থিত, মহারাষ্ট্র। কোন নিয়মের সাহায্যে সমগ্র পরিসংখ্যানকে দুটি ভাগে ভাগ করা যায়? মিডিয়ান বা মধ্যমা। রাশিবিজ্ঞানের প্রধান পর্যালোচনার বিষয় হল তথ্যের বিন্যাস করা। নির্ভরশীল চলক উপস্থাপিত করা হয় ওয়াই অক্ষে। সমগ্র পৃথিবীকে আবৃত করে এমন আন্তর্জাতিক স্তরের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা হল দুই হাজার দুশো বাইশটি। একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্যিক অভিক্ষেপ হল দৃশ্যানুগ অভিক্ষেপ। এজেন্ডা টু ওয়ান কোন সম্মেলনে গৃহীত কর্মসূচি? এজেন্ডা একুশ হচ্ছে রিও ডি জেনিরো। একের অনুপাতে পঞ্চাশ হাজার সংখ্যাসূচক মানচিত্রটি যদি তিনবার ছোট করা হয় তাহলে ক্ষুদ্র মানচিত্রের জন্য কোন সংখ্যাসূচক ভগ্নাংশটি সঠিক? একের অনুপাতে পনেরো হাজার। সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক প্রকাশিত একের অনুপাতে পঞ্চাশ হাজার স্কেল বিশিষ্ট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখাগুলির মধ্যে ব্যবধান হল কুড়ি মিটার। মানচিত্রে কৃষিজমি বোঝানোর জন্য প্রচলিত রংটি হল হলুদ। জনসংখ্যা ঘনত্ব দেখানোর জন্য সাধারণত আঁকা হয় কোরোপ্লেথ মানচিত্র। যে অভিক্ষেপে লক্সোড্রমটি সরলরেখায় দেখানো হয় সেটি হল মার্কেটস। নিম্নের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে গুজরাট। উত্তর পশ্চিম ভারতে শীতকালীন বৃষ্টিপাতের কারণ হল পশ্চিমী ঝামেলা। যোজিত জনসংখ্যা বিভাজন দেখানো হয় যার সাহায্যে তা হল অজীব রেখা। দুটি চলকের মধ্যে সম্পর্কের মাত্রা নির্দেশের জন্য যে পরিসংখ্যান কৌশলটি ব্যবহার করা হয় তাকে সহসম্পর্ক বলে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমাদের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।